আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তারপর রয়্যাল এনফিল্ড শোরুমে অনেকদিন ধরে বাপ্পিকে বলতেছি, বাপ্পি শোরুমটা একটু ভিজিট করেছি, তাই আজকের সময় হলো। আগে নামাজ পড়বো, বাপ্পি ভাইয়ের সাথে দেখা করি, তারপর আমরা শোরুমে যাব। চলেন তাহলে ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে আমরা আসছি, এখন বাইকটা একটু নষ্ট হয়ে গেছে, তাই ঠিক করতেছে। আমাদের কি পেয়ারা দিল এখন দাদা করে
হাওয়া দিই মিয়া, পাম্পারটি মেরো না মিয়া।
আমাদের পেয়ারা দিছে, তিন চারবার ফোন দিছে। এখন হাওয়া বের হইতেছে, হাওয়াটা ঠিক করে আমরা আবার যাবো।
12:45 তো।
আমরা এখন নামাজ পড়ার জন্য দাঁড়াইছি এই মসজিদে, আমরা এখন নামাজ পড়বো। তারপর আলহামদুলিল্লাহ আমাদের নামাজ পড়া শেষ। আমরা এখন চলে আসছি রয়্যাল এনফিল্ডের সামনে। এখন খুলবে না, 2:30 বাজে খুলবে। আজকে তো শুক্রবার, তার লাঞ্চে গেছে। আমরা খাওয়া দাওয়া করে এসে তারপর ভিতরে ঢুকবো ইনশাল্লাহ। তাহলে সঙ্গে থাকেন। এই যে ঢুকতে আছি।
আমরা এখন শোরুমের ভিতরে। বাবু ভাই, আপনার এখানে এসে কেমন লাগলো, মানে বাইকগুলো কেমন একটু বর্ণনা দেবেন?
আমেজিং ভাই, আমেজিং সত্যি। বর্তমানে আমার সাথে টাকা পয়সা নাই, সত্যি এটা কিনতাম, আচ্ছা দেখার জন্য আসছি। কিন্তু আমি আগে থেকে আপনার ফেজার পাশে টু চালাই, মানে ট্রাভেল করি, কিন্তু এটা আপনার শখের বাইক। এই যে আপনি যেমন মুভি বেশি লাগে এবং তেলটা বেশি লাগে, যারা শৌখিন তাদের জন্য আর কি বেস্ট। তা আমার মতো একদম সিম্পল মানুষ এটা কিনা সামর্থ্য নেই, কিন্তু শখ ছিল সত্যি। দেখি যে সামনে একটু প্রাইস কম পাইতে পারবো, ইন্ডিয়ান কোনো ডেমো প্রাইস তো অবশ্যই কিনবো ইনশাল্লাহ, দোয়া করবেন।
ইনশাল্লাহ। আর আমি তো আপনারা জানেনই আমি বাইক চালাইতে পারি না, তার জন্য আমার কোনো ইচ্ছা নেই কেনার, দেখার ইচ্ছা। অনেক বাইকই ঘুরতে পছন্দ করি, বাট আমি বাইক চালাইতে পারি না। আর পিছনে এই বাইকটা আমার সবথেকে বেশি ভালো লাগে, এই কালোটা, কালোটা বেশি ভালো। সঙ্গে থাকুন। সো গাইস, স্বপ্নের বাইকটা কেনার অনেক ইচ্ছে ছিল, কিন্তু আমি তো চালাইতে পারবো না, তার জন্য আর কিনতে পারলাম না। আজকে ভিডিও এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যাদের বাইক পছন্দ তারা বাইক কিনতেও আসতে পারবেন, শোরুমে এসে দেখেও যেতে পারবেন। সবাইকে আল্লাহ হাফেজ, বাই বাই।